তাদের সামাজিক এবং পারিবারিক দায় দায়িত্ব থেকে তাদের রেহাই নেই। নারী সংস্কার কমিশন চাচ্ছে নারীরা রাজনীতিতে অংশগ্রহণ করলে বা বাহিরে কাজ করলে নারীরা যেন তাদের পারিবারিক সামাজিক দায় দায়িত্ব থেকে মুক্ত হয়, কিন্তু এই সংস্কার কমিশন চাচ্ছে পুরুষদেরকে ঘরের কাজকর্মে বাধ্য করতে। কতটা হাস্যকর, যেটা কখনোই গ্রহণীয় হতে পারে না। পরবর্তীতে 163 পৃষ্ঠায় যে বিষয়টা এসেছে, এভাবে বলা হয়েছে, সহিংসতার শিকার নারীদের নিয়ে সংবাদ বা অন্যান্য যে কোনো উপস্থাপনায় ভাষার ব্যবহারে সতর্ক থাকা, জেন্ডার স্টেরিওটাইপ আচরণ যেমন ঘরের কাজ নারীর অথবা নারীরা ধূমপান করে না, এই ধরনের উপস্থাপনা করা থেকে দূরে থাকা। এখানে ওনারা একটা শব্দ চয়ন করেছেন, জেন্ডার স্টেরিওটাইপ। আমরা সবাই জানি জেন্ডার স্টেরিওটাইপ একটি সামাজিক সমস্যা। হ্যাঁ, তো ওনারা এখানে বলছেন ঘরের কাজ নারীর, এটা জেন্ডার স্টেরিওটাইপ। ওনারা কি পরোক্ষভাবে এটাই প্রমাণ করতে চাচ্ছেন নারী ঘরের কাজ করবে আর এটা একটা সামাজিক সমস্যা? বিষয়টা খুবই আশ্চর্যজনক না, যেটা কোনোভাবেই আসলে গ্রহণীয় নয়। এই যে তাদের প্রস্তাবনাগুলো, এর মাধ্যমে আমরা আসলে সুস্পষ্টভাবে বুঝতে পারছি নারীকে তাদের পারিবারিক কাজ থেকে দূরে সরানোর, পারিবারিক কর্মক্ষেত্র থেকে বিরূপ একটা মনোভাব তৈরি করার ষড়যন্ত্র সূক্ষ্মভাবে তারা করেছেন, যেটার তীব্র বিরোধিতা আমি আমার অবস্থান থেকে করছি। সর্বশেষ আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অবাধ ব্যক্তি স্বাধীনতা। ইতোপূর্বে আপনারা এই বিষয়টা নিয়ে শুনেছেন সামান্য। আমরা জানি যে স্বাধীনতা চর্চার একটা পরিধি থাকে, সেটা যে কোনো স্বাধীনতাই হোক না কেন, কিন্তু নারী সংস্কার কমিশন চাচ্ছে নারীদের অবাধ স্বাধীনতা, যেটা যৌক্তিকতা পরিপন্থী দাবি। 105 নম্বর পৃষ্ঠার দশম অধ্যায়ের শিরোনাম, শরীর আমার সিদ্ধান্ত আমার। ইতিপূর্বে আলোচনা হয়েছে, আমি আরো একটু বলতে চাচ্ছি, আসলেই শরীর আমার, আসলেই কি সিদ্ধান্ত আমার? আমি একজন বিশ্বাসী নারী হিসেবে তীব্রভাবে তাদের এই শিরোনামের সাথে মতানৈক্য প্রকাশ করছি। আমার বিশ্বাসের সাথে তাদের শিরোনাম সাংঘর্ষিক, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 111 নম্বর আয়াতে সুস্পষ্টভাবে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাকুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জান ও মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। আমি একজন বিশ্বাসী নারী হিসেবে বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীরের, আমার জীবনের প্রকৃত মালিক। তিনি প্রকৃত মালিক হওয়া সত্ত্বেও আমার উপর দয়া করে, মায়া করে আমার শরীর, আমার জীবন কিনে নিয়েছেন। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। এবং অত্যন্ত দয়া পরাবশ হয়ে তার কিনে নেওয়া জিনিসই আমার কাছে রেখেছেন আমানত হিসেবে। আমার বিশ্বাস অনুযায়ী আমার শরীর আমার আমানত, এবং যেহেতু আমার শরীর আমার আমানত, আমার আমানতকে আমি আমার নিজের ইচ্ছে মতো কখনোই ব্যবহার করতে পারবো না, কখনোই আমি আমার নিজের সিদ্ধান্ত মতো চলতে পারবো না। পরবর্তীতে গুরুত্বপূর্ণ একটি বিষয় 165 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, গণমাধ্যমের সকল ক্ষেত্রে নারীর বৈচিত্র্যময় উপস্থিতি ও ইতিবাচক চিত্রায়ন নিশ্চিত করতে হবে। কিন্তু নারীর বৈচিত্র্যময় উপস্থিতির নির্দিষ্ট সংজ্ঞায়ন নারী সংস্কার কমিটি করেননি। আমরা বৈচিত্র্যময় উপস্থিতিকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করতে পারি। হতে পারে একজন নারী অশালীন ভঙ্গিতে, অশালীন পোশাকে গণমাধ্যমের সামনে নিজেকে পেশ করেছে। হতে পারে একজন নারী এমনভাবে গণমাধ্যমের সামনে এসেছে যে ট্রান্সজেন্ডারকে প্রমোট করছে, সমকামিতাকে প্রমোট করছে। হ্যাঁ, এই ধরনের বৈচিত্র্যময় উপস্থিতি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ তো বটে, সামাজিক দৃষ্টিকোণ থেকে অগ্রহণযোগ্য। কিন্তু নারী সংস্কার কমিশন এ ব্যাপারে নির্দিষ্ট কোনো নীতিমালা দেননি এবং যে বিষয়গুলো অগ্রহণযোগ্য সেগুলোকে নিষিদ্ধ করেননি। আমরা ধরে নিতে পারি এই বিষয়গুলো তাদের নীতিমালার অন্তর্ভুক্ত এবং পরবর্তীতে আশ্চর্যজনকভাবে তারা বলছেন যে এই অগ্রহণযোগ্য বিষয়গুলোকে ইতিবাচকভাবে চিত্রায়ন করতে কতটা অযৌক্তিক বিষয়। এবং নারীর অবাধ স্বাধীনতার আরো কিছু বিষয় পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছেন, সেই বিষয়গুলো আমি পেশ করছি না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনারা নারীদেরকে যে অবাধ স্বাধীনতা দিচ্ছেন, অবাধ স্বাধীনতার সুযোগ নিয়ে একজন নারী যে স্বেচ্ছাচারী হয়ে উঠবে না তার গ্যারান্টি কি? প্রত্যেকটা ব্যক্তির পটেনশিয়াল ক্রিমিনাল হওয়ার একটা সম্ভাবনা আছে। একজন নারী যে পটেনশিয়াল ক্রিমিনাল হয়ে উঠবে না তার গ্যারান্টি। সর্বোপরি আমি সামারি করতে চাই, নারী সংস্কার কমিশনের যে সুপারিশগুলো আছে, যে প্রস্তাবনাগুলো আছে, সেগুলো একদিক দিয়ে যেমন নারীকে অবাধ স্বাধীনতা দিচ্ছে, অপর দিক দিয়ে তারা পারিবারিক ব্যবস্থাকে ভাঙার ষড়যন্ত্র করছে, অপর দিক দিয়ে তারা শালীনতা এবং নৈতিকতাকে নিষিদ্ধের মাধ্যমে সমাজে অশ্লীলতার প্রচার প্রসারে প্রমোট করছে। সুতরাং আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, যদি এই নীতিমালাগুলোর ইমপ্লিমেন্ট আমাদের সমাজে হয়, আমাদের সমাজ ব্যবস্থা ভঙ্গুর হয়ে যাবে। তাই আপনাদেরকে আহ্বান করছি, এই অযৌক্তিক সমাজ এবং পরিবার বিধ্বংসী প্রতিবেদনে আপনারা আওয়াজ তুলুন, আপনারা সচেতন হন, আপনারা শক্ত কণ্ঠে প্রতিবাদী হয়ে উঠুন। আসসালামু আলাইকুম।